আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তাসনুভার বয়স আলহামদুলিল্লাহ দুই বছর হতে গেল। এর মাঝে ও অনেক জায়গায় ঘুরেছে, অনেক কিছু দেখে নিয়েছে। তবে যেহেতু সে ছোট থাকতে থাকতে এত জায়গায় ঘুরতেছে, এই জন্য যেখানেই যাক না কেন ও চুপচাপ থাকে, তেমনভাবে কোনো অ্যাক্টিভিটি করতে পারে না। কিন্তু এখন যেহেতু তার বয়স অলমোস্ট দুই বছর হয়ে গিয়েছে, অনেক কিছুই বুঝতে পারে, অনেক কিছুই এখন শিখে গেছে, কথাও বলতে শিখে গেছে। আলহামদুলিল্লাহ অনেক কথা সে এখন বলতে পারে। তো আজকে হচ্ছে আমরা এসেছি বিনোদিয়া ফ্যামিলি পার্কে। আমরা বেশ অনেক কয়জন মিলেই এসেছিলাম। এইখানে এসে তাসনুভা লাইফে ফার্স্ট টাইমের মতো এত এনজয় আর এত অ্যাক্টিভিটি করেছে, যেটা ও আজ পর্যন্ত কখনো করেনি। এর আগে অনেক কয়টা পার্কে গেছে, অনেক জায়গায় ঘুরতে গেছে, কিন্তু একদম কোলে থাকতো, চুপচাপ থাকতো, নিচেই নামতে চাইতো না। কিন্তু এইখানে এসে আমার মেয়ে যে এত অ্যাক্টিভিটি করবে আমি আসলে ভাবতেই পারি নাই। ওর বাবা তো পুরো অবাক হয়ে গেছে। ও আমাকে বারবার বলতেছে, মেয়ে দেখেছো বড় হয়ে গেছে, কত কিছু বল বলতে শিখে গেছে। ও যেটা দেখতেছে, যে খেলনা দেখতেছে বা অ্যাক্টিভিটি করার মতো যাই দেখতেছে, সেটাতেই ও বলতেছে আমি এখানে উঠবো, আমি এইটা করব। তো এটাতে আমরা সত্যি বলতে একটুও বিরক্ত হইনি, বরঞ্চ অনেক বেশি হ্যাপি লাগতেছিল আমাদের যে আমাদের ছোট্ট একটা বাচ্চা চোখের সামনে বড় হয়ে যাচ্ছে আর সব কিছু বলতে শিখে যাচ্ছে। আর আজকে তাসনুভা বেশ অনেক কয়টা রাইডসে উঠছে, মানে কেউ না কেউ আমরা এক একটা রাইডে উঠেছি আর তার সাথে তাসনুভা উঠেছে। তাসনুভার খালামণির সঙ্গে ও হচ্ছে ওই নৌকায় উঠছিল। তো তাসনুভার খালামণি বলতেছে যে ওর যে এত সাহস, একটুও ভয় পায়নি, বরং যে আমিই ভয় পেয়েছি। আর এখানে বাবা মেয়ের কাণ্ড দেখছেন, পার্কে এসেও গাছে উঠে গেছে। মানে তাসনুভার সঙ্গে তাসনুভার বাবাও হচ্ছে আজকে ছোট মানুষ হয়ে গেছে। অনেক অ্যাক্টিভিটি আর অনেক মজা করছে আলহামদুলিল্লাহ। এই জন্যই আমি সবসময় বাইরে যখন যাই একটা কথাই আপনাদেরকে বলি যে বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই বাইরে বের হবেন, অবশ্যই অনেক অ্যাক্টিভিটি ওদেরকে দিয়ে করানোর চেষ্টা করবেন। আস্তে আস্তে ওদের মস্তিষ্ক মানে অনেক বেশি ভালো হয়ে যায়। এই বাইরে ঘোরাঘুরি করলে যে বাচ্চারা খারাপ হয়ে যাবে, খারাপ কিছু শিখবে, বিষয়টা এমন না। আপনি বাবা মার সঙ্গে থাকবেন, তাহলে ও খারাপ কেন হয়ে যাবে? আপনি ওকে ভালো শিক্ষা দিবেন, ভালো অ্যাক্টিভিটি করাবেন, তাহলে আপনার বাচ্চা কখনোই খারাপ কিছু শিখবে না, বরঞ্চ ভালো কিছুই শিখবে। যেমন এইসব হাতি ঘোড়া এগুলো তো আর্টিফিশিয়াল, এগুলো কামড়াতে পারে না, নড়তে পারে না, চড়তে পারে না। তারপরেও তাসনুভা এর আগে এগুলো দেখলে অনেক ভয় পেত, কিন্তু এবার ও নিজে নিজে বলছে যে আম্মু আমি এটাতে উঠবো, এখানে নিয়ে চলো, মানে ও নিজে নিজে বলছে। এটা একদম অবাক করা বিষয় ছিল আমাদের কাছে। তবে আমরা ভীষণ হ্যাপি যে ও এত ভালো, এত সুন্দর সময় কাটিয়েছে সবার সঙ্গে। ওর এই সুন্দর অ্যাক্টিভিটি দেখে আমার তো ইচ্ছা হয় যে ওকে প্রতিদিনই আমি যদি বাইরে নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো আমার শান্তি লাগতো। এইখানে হচ্ছে চিড়িয়াখানাও ছিল, বেশ অনেক পশু পাখি ছিল, আর এগুলো দেখতে তাসনুভা অনেক ভালোবাসে। এই সময়টা আমার অনেক বেশি খারাপ লাগছিল, মানে হাতে পার চলতেছিল না। তো তাসনুভার বাবা ওকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখিয়েছে, অনেক ভালো সময় কাটিয়েছে আজকে আমাদের। তো আমার এটা হচ্ছে ঈদের পরের দিন আর কি, আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম তাসনুভার ভালো ভালো অ্যাক্টিভিটি চাইলে অবশ্যই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।